মানুষের উদ্ধত্ব ভালো নয় জনপ্রতিনিধিদের তো একেবারেই নয় ঘাটালে বললেন দেব ঘাটাল লোকসভার জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেবকে সংবর্ধনা দেওয়া হল পূর্ব মেদিনীপুরের পাশকুড়ার জিয়াখালীতে এদিন ঘাটাল লোকসভার একাধিক জায়গায় সবুজ ঘাটাল কর্মসূচিকে লক্ষ্য করে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় পাশকুড়ার জিয়াখালিতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন তিনি বেশ কয়েকটি গাছ ঘাটাল পাশকুড়া রাজ্য সড়কের পাশে লাগান এদিন দেব জানান ঘাটাল লোকসভায় যত মানুষ ভোট দিয়েছেন তত পরিমাণ গাছ আগামী পাঁচ বছরে সবুজ ঘাটালের লক্ষ্যে লাগানো হবে পাশাপাশি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে তৈরি হবে তবে দু সালে যে প্ল্যানটা তৈরি হয়েছিল তা দু হাজার চব্বিশে নতুন করে আবার সার্ভে করে প্ল্যান তৈরি করতে হবে একটা প্রসেস আছে সেই প্রসেস মেনে করতে হবে আগামী বুধবার আমাদের মিটিং রয়েছে সেই মিটিংয়ে ঠিক করা হবে পাশাপাশি সোহমের রেস্তোরাঁ মালিককে চর মারা প্রসঙ্গে দেব বলেন শুধু জনপ্রতিনিধি নয় প্রত্যেকটি মানুষকে সহনশীল হতে হবে সোহমের সাথে আমার কথাও হয়েছে তো এই ধরনের আচরণ কারোরই করা উচিত নয় বলেই আমি মনে করি তিনি বলেন এই ঘটনাকে আমি কোনোভাবেই সমর্থন করি না কোনো মানুষের অধ্যত্ব ভালো নয় জনপ্রতিনিধির তো একেবারেই নয় সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়া নিয়ে দেব অভিনন্দন জানিয়েছেন পাশাপাশি কেশপুর নিয়ে শুভেন্দু অধিকারীর তোলা অভিযোগ নিয়ে তিনি বলেন হেরে গেলে সকলেরই খারাপ লাগে তারা তো মাঠে খেটেছে রোদে গরমে পরিশ্রম করেছে তাই হেরে যাওয়াতে একটু খারাপ লাগছে ওনাদের যারা জিতে রয়েছে তারা তো বুঝতে পারবে না হারার যন্ত্রণাটা কি 2011 তে যে প্ল্যানটা সাবমিট হয়েছিল সেই প্ল্যানটা আজকে 2024 যেটা করা হল নতুন যে সার্ভেটা করা এইটা একটা প্রসেস ছিল আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা সামনের বুধবারে সামনের বুধবার মিটিংটা আছে মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারি একদমই আমি সময় সাথে এখানেই কথা হয়েছে আমার মনে হয় কি শুধু সম্ভব নয় সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করে তারপর থেকে আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয় এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই আমার মনে হয় কি এখানে দলের কোনো এগুলো এটা পুরোপুরি সোহম তার এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই এই অধ্যত্ব এই এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা বা হ্যামসো হ্যাপি পয়েন্ট মালদালা কী বলবো মানে একজন কাছের মানুষ একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে তো ডেফিনেটলি পারল

একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতির ভাষা বলতাম এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া পিছিয়ে যাওয়া ভাষা হেরে গেলে পিছিয়ে পড়লে এরকম অ্যাডমিশন করতে হয় সেটা সব দলই কিছু না কিছু করে আমি কাল থেকে দেখছি আমার দলের জন্য তারা বা প্রার্থীরা পড়ছে অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন শুধু এখানে ওইখানে সারা দেশ জুড়ে দেখো যারা জিতে আছে তারা কোনো দিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না কারণ তারাও ওই গরমে খেটেছে বাড়ি বাড়ি পৌঁছেছে তো তাদের যন্ত্রণা তাদের কষ্টটা অনেক বেশি এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে কেউটা নিজের দল থেকে বলছে এইটা তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কী বলছে সেটা নিয়ে আমার সেই কষ্টটা আমি বুঝতে পারছি যারা একটি পোল দেখে বলি চব্বিশটা বিজেপি সিট পাবে তিনশোটা বেশি চারশোটা বেশি সিট পাবে পুরো দেশি আজকে সেটা দুশো চল্লিশে নিয়ে এসেছে এবং বাংলায় যারা বিভূত চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে সেখানে বারোটায় নিয়ে এসেছে সেই কষ্টটা আমি বুঝতে পারছি সেই কষ্টটা সেই যন্ত্রণাই বুঝতে পারছি একটু তো সেই উত্তরটাই দিলাম এটা এটা শুধু শুভেন্দু অধিকারী নয় দেবাংশু বলো বা যা যা না এটা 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 কষ্ট এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় যে এটা এটা যারা হেরেছে তারাই যুক্ত হবে এটা কত বড় যন্ত্রণা এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয় তখন মনে হয় যে এটা আমাদের দলে কর্মী না কখনো মনে হয় যে আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে কখনো মনে হয় যে না আমার অন্য জায়গা যে জায়গা থেকে আমি দাঁড়িয়েছি সেই জায়গা থেকে যদি আমার সিটটা পেতাম তার মনে হয় এই কষ্টটা আমার মনে হয় যে এটা এটা সবারই মতো থাকবে এবং এই এই আবেগটা কোথাও ভুল নয় এই আবেগটা সমস্ত দল করতে পারে